কক্সবাজারকে যাতে সবুজ বৃক্ষে এবং সবুজায়নের মাধ্যমে ঢেকে দিতে পারে এবং আচ্ছাদিত করতে পারে, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। জলবায়ু পরিবর্তনের ফলে যে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে তার প্রতিরোধের জন্য বৃক্ষরোপণ একটা অপরিহার্য।
এই যে বৃক্ষ মেলাটা, এটা প্রতি বছরই হয়। এই প্রতি বছর হওয়াতে আমরা যেমনটা জানতে পারি, খুব আমাদের কক্সবাজারে খুবই রোদ পড়ে, যার কারণে হচ্ছে কি আমাদের রোহিঙ্গা আসার পরে পাহাড় কেটে ফেলছে, অনেক গাছ কেটে ফেলছে, যেই কারণে আমাদের কক্সবাজারে প্রচুর রোদ এবং অনেক বন্যা বা পানি চলে আসে এবং হচ্ছে অনেক বৃষ্টি হয়। আমাদের এই বৃক্ষ মেলাটা হওয়ার কারণটা হচ্ছে অনেক, মানে কারণটা যদি জানতে চাই যে অনেক ভালো লাগে, কারণ বৃক্ষ মেলা যখন আসে তখন দেখেন অনেক দর্শক এসে গাছ কেনে, কারণ মেলাও দেখা হয়, গাছও কেনা হয়। আপনি যদি মানে দেখেন কোনো স্বাভাবিক মানুষ বা কোনো মহিলা বা ছেলে কখনো যায় নার্সারিতে যায় গাছ কেনে না, যখনই মেলাটা হয় তখনই সবাই গাছ কিনে। আর আমি হচ্ছে আজকে প্রথম উদ্বোধন হলো, মেলার সাত দিন ব্যাপী চলবে, তা আমি প্রথম উদ্বোধনে আসলাম, আমার ভালো লাগলো। আমি বিভিন্ন ধরনের ফুল দেখলাম যেগুলো বেসিক্যালি আমরা নার্সারিতে দেখতে পাই না, অনেক জাতের ফল দেখলাম, তারপর হচ্ছে অনেক জাতের হচ্ছে যে ইয়ে আছে কি বলে সবজি, এইসব দেখলাম। তো আমার ভালো লাগে যে না, যখনই বৃক্ষ মেলা হয় তখন আমি ছুটে আসি, যে অল্প অল্প সাত দিনে আমি যতটুকু আমি পারি ততটুকু আমি গাছ কিনে নিয়ে যাই, বাসার ছাদে রোপণ করি, বেলকনিতে রোপণ করি। কেন মনে হয় নিজেকে অনেক ভালো লাগে যে সবুজ এগুলো গাছপালা থাকলে নিজেরও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে এবং প্রকৃতির জন্য ভালো।
এর প্রধান উদ্দেশ্য হচ্ছে কক্সবাজারবাসীকে বৃক্ষরোপণের ব্যাপার সচেতনতা বৃদ্ধি করা এবং স্থানীয় প্রজাতির বৃক্ষ দ্বারা তারা যাতে তাদের বাড়ির আঙিনা, তাদের বসতভিটা এবং তাদের বিভিন্ন অফিস আদালতের প্রাঙ্গণ যাতে বনায়ন করতে পারে এবং এই কক্সবাজারকে যাতে সবুজ বৃক্ষে এবং সবুজায়নের মাধ্যমে ঢেকে দিতে পারে এবং আচ্ছাদিত করতে পারে, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এছাড়া এই সাম্প্রতিক সময়ে যেই দেশব্যাপী এই অতিবৃষ্টি, বন্যা এবং জলবায়ু পরিবর্তনের ফলে যে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে তার প্রতিরোধের জন্য বৃক্ষরোপণ একটা অপরিহার্য।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান হাওয়া বদলে দেয়।
এই মেসেজটাই দেওয়ার জন্য কক্সবাজারবাসীকে আমরা এই বৃক্ষ মেলার মাধ্যমে মেসেজ দিতে চাই, যাতে বৃক্ষরোপণ করে একদিকে অতিবৃষ্টি আপনি প্রতিরোধ করবেন, পাশাপাশি তাপমাত্রা যাতে বৃদ্ধি না পায়, আমাদের সহনশীল পর্যায়ে থাকে এবং জলবায়ুর বিরূপ বিরূপ প্রভাব যাতে না আসে সেটা মোকাবেলা করার জন্য আমরা জন কক্সবাজারবাসীকে আহ্বান জানাচ্ছি এবং প্রত্যেকে যাতে একটা করে বৃক্ষ, বিশেষ করে একটি বনজ, একটি ফলজ এবং একটি ঔষধি চারা রোপণ করে এবং তার যত্ন নেয়।
এই বৃক্ষ মেলায় বিশেষ করে কিছু বেশ কিছু ফলের চারা নিয়ে আসছি, ফলজ, বনজ, ঔষধি এবং কিছু শোভাবর্ধনকারী চারা এনেছি এবং কিছু বিদেশি ফলের চারাও নিয়ে এসেছি আমরা, যেগুলা খুবই রেয়ার। এখানে আপনার কেরল করসল থেকে ননুফল থেকে সব কিছু আমার কাছে আছে, রামবুতান, তারপরে আপনার অ্যাভোকাডো, সবগুলো বিদেশি ফলও আছে। এবং দেশি ফলের মধ্যে বিলুপ্ত প্রজাতির অনেক ফলের চারাও রয়েছে। বলতে গেলে ধরেন এই যে লুকলুকি, চালতা যেগুলো হারিয়ে যাচ্ছে, আমাদের নতুন প্রজন্ম যেগুলো চিনে না, সেই চারাগুলো আমাদের এখানে রয়েছে। এবং ওষুধি গাছের মধ্যে সজিনা, তারপরে আপনার এই সজিনা রয়েছে, নিম রয়েছে, আমলকি রয়েছে, অর্জুন রয়েছে, বিভিন্ন প্রজাতির ওষুধি গাছও রয়েছে।